আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তাই আজকের রেসিপি দেন কত সুন্দর গরুর গোশ এ দিয়া বিরিয়ানি রান্না হবে। এই দেখেন, এই যে পোলার চাল, সালাদ, এই যে বিরিয়ানির যত কিছু ময় মশলা যেখানে যে দূর লাগে সব কিছু, এই যে আর দুধ আর টক দই পরে দিব রান্নার সময়। আর এই যে দেখেন কত সুন্দর টাটকা টাটকা গরুর গোশ। এই যে আজকে আমাদের Shopner Ranna Ghor বিরিয়ানি রান্না হবে। তা দেখেন গোশগুলো কত সুন্দর হপায় আনলাম, খুবই সুন্দর গোষ্ঠী। এই গোষ্ঠী দিয়ে সুন্দর করে বিরিয়ানি রান্না করবো। তা আমাদের Shopner Ranna Ghor আপনাকে সবাইকে অভিনন্দন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো লাগে লাইক শেয়ার করবেন, প্রথম থেকে ভিডিওটা দেখবেন।
এই যে আমরা বিরিয়ানি রান্না করবো, যে গোশটা আগে দিলাম, আগে মশলাটা মাখিয়ে নিই বাবা হাতে ওকে পেঁয়াজ, তারপরে গরম মশলা, আদা রসুন, আদা রসুন বাটা, সামান্য একটু মরিচের গুঁড়া কালারটা সুন্দর হওয়ার জন্য। আর এই যে বিরিয়ানির মশলাটা খুব সুন্দর করে ব্লেন্ডার করছি, এই যে। তারপরে এই যে টক দই, লবণ পরিমাণ মতো। এই যে আমাদের মাংসটা চুলে বসাই দিছি, কালারটা কত সুন্দর হয়েছে, সুন্দর করে হোক আস্তে আস্তে।
তাই আমরা এই যে বিরিয়ানি রান্না করবো, গরু গোশটা কত সুন্দর করে হয়ে গেছে দেখেন, খুব সুন্দর হয়েছে। আর নামাই রাখবো, পরে রান্নার সময় মিক্স করবো।
এই যে দেখেন আমাদের বিরিয়ানির গোশ কত সুন্দর, বড় বড় চাকা চাকা গোশ।
বিরিয়ানি আলুটা বসে না,
তাই এই যে আমার গোশটা সুন্দর করে হয়ে গেছে, নামাই নেবো। হ্যাঁ রে দেওয়া উড়িস না,
মাংসটা সুন্দর হ্যাঁ
হ্যাঁ খুব সুন্দর হয়েছে। আর এদিকে এই যে বিরিয়ানির ভিতরে আলু দেবো, সামান্য আলু কেটে লইছি, ভাজতাছি, বেশি একটা দিব না, অল্প দেবো।
বলতে বলতে ডাক্তার হয়ে
তাই যে পোলাওটা বসামু, তেল দিয়ে দিলাম পাতিলে, পাতিলে গরম হয়ে গেছে।
এত দেওয়া তো কমে দিলাম। বিসমিল্লাহ।
তাই যে আমরা তেলটা গরম হয়ে গেছে, চালটা দিয়ে দিছি। চালটা একটু সুন্দর করে ভাজা ভাজা করবো। গোষ্ঠীর ভিতরে সব কিছু দিয়ে রাখছি, এই কারণে এনে খালি চাল দিছি।
একটু লবণ দিয়ে দিলাম।
তো চালটা খুব সুন্দর করে ভাজা ভাজা করে কষানো হয়ে গেছে। লবণ টবণ যা লাগে সবই দিয়ে দিছি। পানি, গরম পানি দিয়ে দেবো। এইভাবে রান্না করলে এই খাইতে খুবই ভালো লাগে। বিসমিল্লাহ। তো একটু বলকাক, তারপরে গোশটা দিয়ে দুধ মুধ দিয়ে লই।
প্রায় দিয়েছি টক দই, দুধ, তো দুধই সবই দিয়েছি।
ওটা তো এর মধ্যে দেখাইছো না, সব শেয়ার করছো না। গুঁড়োর দুধ দিয়ে দিলাম, গুঁড়া দুধ।
একটু পরে মাংসটা ডালে দেবো।
পরে না বলকটা আইলে পরে গোশটা দিয়া কম।
রান্নাটা খুব সুন্দর হবে। হ্যাঁ,
এই যে আমাদের চালটা খুব সুন্দর করে বলক হয়ে গেছে, কমাই দিছি। এখন আর কি আমরা গোশটা মিক্স করব, আমরা নিজেরা নিজেরাই খামু। বিসমিল্লাহ।
যা সুন্দর কালার হয়েছে বন্ধুরা।
ঘ্রাণে থাকা যাইতেছে না।
হুম, সব কিছু দেওয়া। এখন সুন্দর করে মিক্স করে দেবো, দেখবেন আমরা এইভাবেই রান্না করি। আপনারা এইভাবে রান্না করে একবার অবশ্যই খায় দেখবেন, দেখবেন এই বিরিয়ানিটার টেস্ট অনেক ভালো, অনেক মজা। আর সাথে আলু ডুব দিয়ে দিলাম, সুন্দর করে মিক্স করে পরে ঢাকনা দিয়ে রেখে দেবো। তা আমরা একটু সুন্দর করে মিক্স করি। তাই আমাদের এই যে মিক্স করা হয়ে গেছে, গরু গোশ দিয়া বিরিয়ানি রান্না করতেছি, সুন্দর করে মিক্স করা হয়ে গেছে। এখন ডাকিয়ে দেবো। যা সুন্দর ঘ্রাণ বাইরেছে, অবশ্যই আপনারা বাড়িতে এইভাবে একবার ট্রাই করে খাইবেন।
এই যে আমাদের বিরিয়ানিটা খুব সুন্দর করে রইতেছে।
তা আমাদের বিরিয়ানিটা কাঁচামরিচ দিয়ে দিলাম, খুব সুন্দর ঝরঝরা বিরিয়ানি হয়েছে। দেখেন কত সুন্দর, একটা লাগে একটা মিশে না, একদম হোমানা গোস হয়েছে। আরও লাগে গোস, যত দেবেন অতই লাগবো।
গোদ যত দেওয়া যায় অতই মজা।
হুম, বিরিয়ানি, তেহারি, কাচ্চি এগুলো যত গোস হইব অত মজা, অত কি আর সম্ভব। তারপর খুব সুন্দর হয়েছে আমাদের বিরিয়ানিটা। তো এই যে আমাদের স্বাদের বিরিয়ানি হয়ে গেছে, দমে রাখবো, খাওয়ার টাইমে আবার বান্ডে বাড়াবাড়ি করবো প্লেটে। আমাদের বিরিয়ানিটা সেই হয়েছে, দেখেন কত সুন্দর হয়েছে, একদম পারফেক্ট, ময় মশলা, ঝরঝরা টনটনা। আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে একবার ট্রাই করবেন আমাদের মতন পদ্ধতিতে, দেখবেন এই বিরিয়ানিটা খাইতে খুবই স্বাদ লাগবে। আমাদের বিরিয়ানিটা রান্নাটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আর কেমন হয়েছে না হয়েছে বন্ধুরা কমেন্ট করে জানাইয়েন।
একদম জর্জরা, একটা লগে একটা মেশে নাই।
টনটনা সুন্দর হয়েছে আমাদের বিরিয়ানিটা। তাই রান্না কমপ্লিট। তাই এই যে আমি বিরিয়ানি রান্না করছি এতক্ষণ লাগাই, দেখেন আমার বিরিয়ানিটা কত সুন্দর হয়েছে। এই দেখেন একদম সমানা গরু গোস হয়েছে। তা আমাদের বিরিয়ানিটা রান্না যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। এই যে আমাদের এতক্ষণ আমাদের লগে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।